এবার এনসিপি দল ভেঙে গেল। নাহিদ ইসলামকে একই হুমকি দিচ্ছেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ। এইদিকে জুম্মার পরে নাহিদ ইসলাম গ্রেপ্তার হলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সারা বাংলাদেশের মানুষ প্রকৃত ঘটনাটা জানতে চাচ্ছিল যে কেন 5ই আগস্ট সেই ঐতিহাসিক জুলাই উদযাপন দিবসে আমাদের এনসিপির যে পাঁচজন নেতা আছেন বা নেত্রীসহ কানেক্টেড, তারা কক্সবাজারে রিল্যাক্সের জন্য গিয়েছিলেন। আসলেই কি শুধু রিল্যাক্স, নাকি ভেতরে কোনো আভ্যন্তরীণ দ্বন্দ্ব, নাকি নতুন কোনো ষড়যন্ত্র?
এইমাত্র যেই চ্যানেল 24 যেই ব্রেকিং নিউজটি দিচ্ছে তাতে বলা হচ্ছে যে তারেক রহমান বাংলাদেশে আসবেন নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই।
ভিতরে তো কোনো কিছু ঝামেলা চলছে। এখন সেটা হয়তো আমরা বাইরে থেকে এরকম ঘটনা দেখে আইডিয়া করতে পারছি, ভেতরের গল্প আসলে তারাই ভালো জানেন।
আওয়ামী লীগের অভ্যন্তরীণ কয়েকটি সূত্র দাবি করেছে, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মাঠে নামতে যাচ্ছে দলটি। তিনটি ধাপে দলটি দেশে ও দেশের বাইরে সংগঠিত হয়ে কাজ করবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার এনসিপি ভেঙে যাচ্ছে। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে কঠিন হুমকি দিয়েছেন, কঠিন বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ করে এনসিপির মধ্যে কেন ভাঙ্গন দেখা দিল এবং আজকের এই দিনকে ঘিরে এনসিপির মধ্যে কি কি কর্মকাণ্ড চলতেছে, প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। ইতিমধ্যেই এই সুযোগে আওয়ামী লীগ কঠিনভাবে মাঠে নামতেছেন, ডক্টর ইউনূসকে কঠিন বিপদে ফেলতে যাচ্ছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে বারবার বার্তা পাঠাচ্ছেন যে কোনো মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে যেতে পারে এবং এনসিপির মধ্যে তো ভাঙ্গন ধরেছে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়তে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার আজকের ভিডিওটি দেখে অনেকে বলবেন যে বাবা তোমরা বেশি বোঝো, তোমরা তিলরে তাল বানাও। তো আমি আপনাদেরকে লাইন টু লাইন পড়ে শোনাচ্ছি কি আমরা তিলকে তাল বানাচ্ছি, নাকি আসলে এটা তাল হয়ে গেছে, যেটা তিল ছিল ভেতরে কোনো কিছু চলছে। হাসনাত সার্জিস সহ এনসিপির ঊর্ধ্বতন 5 নেতার কক্সবাজার ভ্রমণকে কেন্দ্র করে আপনাদের খেয়াল থাকার কথা যে দলটির পক্ষ থেকে কেন 5ই অগাস্ট এই জুলাই উদযাপন দিবসে তারা অনুপস্থিত ছিল, এটার জন্য তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল বা শোকজ করা হয়েছিল। তো সেই শোকজের চিঠিটা আগে আরেকবার আপনাদেরকে শোনাই, তারপরে বলছি যে নাহিদ এবং হাসনাতের মধ্যে যে দ্বন্দ্ব আছে সেটা প্রমাণিত। কেন নাহিদ বিষয়টাকে লুকুলেন হাসনাতের বিরুদ্ধে, কি লুকালেন দেখেন। যে চিঠিটা ছিল, চিঠির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা অংশ। কারণ দর্শানোর চিঠিতে বলা হয়েছিল যে গতকাল 5 আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও 4 জন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্ব অবগত করা হয়নি। এখানেই শেষ না, আরেকটু ধরিয়ে দিচ্ছি। এ অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার অনুরোধ জানানো হচ্ছে এবং কি মানে নির্দেশও দেওয়া হচ্ছে। এই কথাগুলো থেকে আবার আসেন আমরা কোথায় যাচ্ছি। হঠাৎ করে হাসনাত বলছে যে নাহিদকে জানিয়েই 5ই আগস্ট কক্সবাজার গিয়েছেন।
আপনি বিষয়টার গভীরতা বোঝেন। নাহিদকে জানিয়ে হাসনাত আব্দুল্লাহ কক্সবাজার গিয়েছেন, তার মানে হাসনাত আব্দুল্লাহ না, হাসনাত আব্দুল্লাহ সার্জিস সাথে কক্সবাজার যাচ্ছেন, বিষয়টা নাহিদ জানতেন। এখন নাহিদ যদি জানতেনই তাহলে শোকজের যে চিঠিটা, সেই চিঠিতে কেন বলা হলো যে কারুর কাছে এই সম্পর্কে কোনো ব্যাখ্যা বা কারণ জানানো হয় নাই? পাশাপাশি নাহিদ ইসলামকেই আগামী 24 ঘন্টার মধ্যে এটার কারণ জানাতে হবে। হাসনাতের বক্তব্য হচ্ছে যে দলটির শীর্ষ নেতা নাহিদ ইসলামকে জানিয়েই 5ই আগস্ট কক্সবাজার সফরে গিয়েছিলেন তিনি। লন, তাহলে ভিতরে কি চলছে? নাহিদ যদি জানতই তাহলে কেন হাসনাতদেরকে এই শোকজ চিঠিটা পাঠানো হলো? আসলে দলটির ভেতরে কি চলছে? কারণ একটা দলে যখন বেশি নেতা হয় অনেক সময় এই ঝামেলাগুলো কিন্তু পোহাতে হয়। আপনি দেখেন যে এনসিপির যিনি আহ্বায়ক এবং আক্তার হোসেন দুজন সেখানে গেলেন, ডক্টর ইউনূস নাহিদকে জড়িয়েও ধরলেন। আর নাহিদ যেহেতু সরকারের মধ্যে ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখে আবেগিত হয়েছেন, তিনিও আবেগিত হয়েছেন, কোলাগুলি করেছেন। এটা সাউন্ডস গুড বা দেখতেও ভালো লাগছে। তাহলে প্রশ্ন হচ্ছে, হাসনাত আব্দুল্লাহকে জানিয়েই যদি আপনার সরি মানে নাহিদকে জানিয়ে যদি সেখানে যান, তাহলে আসলে বিষয়টা কোন দিকে যাচ্ছে? দলটির ভেতরে শীর্ষস্থানীয় নেতৃত্বের মধ্যে কি ভেজাল চলতেছে? যদি নাই হয় তাহলে শোকজ চিঠি আর হাসনাতের বক্তব্য, হাসনাতের গতকালকে আপনি দেখছেন খুবই ক্ষোভে, আসলে এনসিপির মধ্যে যতগুলো পোলাপেন আছে এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ আনটিল now পোলা তো নয়, সে তো আগুনের গোলা, তার জায়গাটা সে ধরে রাখছে, মানে সোজা সাপটা কথা বলে। হাসনাত আব্দুল্লাহ গতকালকে বলছে যে এটা আসলে দলের উচিত ছিল তাদের পক্ষে দাঁড়ানো, তো দলকে নাহিদ ইসলাম, আক্তার বা বাকি যারা আছেন তাদের দরকার ছিল এদের পক্ষে দাঁড়ানো। কেন তাদের প্রতি পদক্ষেপের অ্যাক্টিভিটিস গোয়েন্দা সংস্থাগুলো বা মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে আসছিল, সেটার বিরুদ্ধে প্রতিবাদ না করে দল তাদের বিরুদ্ধে যে শোকজ চিঠি পাঠিয়েছে সেটাতে সে ক্ষেপছিল এবং সে বলছে যে শোকজ চিঠি পাঠানোর যে কিছু শর্ত থাকে সে কোনোটাই ভঙ্গ করে নাই, দলের আইনও ভঙ্গ করে নাই, সো তার শোকজের কারণ দর্শানোর অন্য কোনো কারণ নাই। এনসিপির ভেতরে কি চলছে? তবে এই ঘটনা থেকে স্পষ্ট, নাহিদ ইসলাম যদি জানেনি তাহলে জেনে শুনে কেন তিনি যখন পত্রিকায় বক্তব্য চলছিল কারণ দর্শানোর চিঠি পাঠিয়ে দিলেন, তারপর হাসনাতকে আবার এই বক্তব্যটা বলতে হলো? ভিতরে তো কোনো কিছু ঝামেলা চলছে। এখন সেটা হয়তো আমরা বাইরে থেকে এরকম ঘটনা দেখে আইডিয়া করতে পারছি, ভেতরের গল্প আসলে তারাই ভালো জানে।
বাংলাদেশের রাজনীতিতে এখন আলোচনার অন্যতম কেন্দ্রে আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করছে, অন্যদিকে নির্বাহী আদেশে ১৬ বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। নির্বাচন যদি সত্যি ঘনিয়ে আসে তাহলে দেশটির সবচেয়ে পুরাতন দলটি কি করবে, এমন প্রশ্ন রেখে গণমাধ্যমে কিছু প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। আওয়ামী লীগের অভ্যন্তরীণ কয়েকটি সূত্র দাবি করেছে, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মাঠে নামতে যাচ্ছে দলটি। তিনটি ধাপে দলটি দেশে ও দেশের বাইরে সংগঠিত হয়ে কাজ করবে। প্রথম ধাপের অংশ হিসেবে চলতি অগস্ট মাস থেকে আন্দোলনে নামার জন্য তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব পেয়েছে দলটির শীর্ষস্থানীয় নেতারা। এ লক্ষ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো দলটির নেতাদের সাথে বৈঠক করেছেন। ৭ই আগস্ট বিকেলে দলের ৬ নেতার সাথে দিল্লিতে নিজ বাংলোতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর আগে গত ৩১শে জুলাই শেখ হাসিনা প্রথমবারের মতো দলটির ৬ শীর্ষ নেতার সাথে বৈঠক করেছিলেন। প্রথম দফায় বৈঠকে অংশ নেওয়া ৬ শীর্ষ নেতা ৬ই আগস্ট কলকাতায় অবস্থানকারী আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাদের সাথে বৈঠক করেছেন। বৈঠকের একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের প্রতিটি জেলার তৃণমূল নেতাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাই করে আন্দোলন পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। অন্যদিকে সরকারি সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের তৎপরতা বাড়তে পারে এমন খবর গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে দিয়ে রেখেছে। বিশেষ করে দিল্লিতে বসে শেখ হাসিনা দলটির শীর্ষ নেতাদের সাথে বৈঠক করে যাচ্ছেন বলে সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হওয়ার পর থেকে চিন্তিত হয়ে পড়েছে সরকার। সেজন্য দলটির নেতাকর্মীদের ধরপাকড়ের মাত্রাও বেড়েছে। গত এক সপ্তাহে দলটির কমপক্ষে ১৬০০ নেতাকর্মীকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। বিশেষ করে ১৫ই আগস্ট যাতে কোনো বড় ধরনের কর্মসূচি দলটি করতে না পারে সে লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে বলে দাবি করেছেন পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ফলে দৃশ্যত সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরো সহিংস ও সংঘাতময় হয়ে ওঠার আশঙ্কা প্রকট হচ্ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আওয়ামী লীগের ক্ষমতা হারানো আর শেখ হাসিনার দিল্লিতে অবস্থানের এক বছর হয়ে গেল। শেখ হাসিনা ছাড়াও দলটির সাবেক মন্ত্রী, সাংসদ ও ক্ষমতাধর নেতাদের অনেকেই দেশের বাইরে আছেন। ডেভিল হান্ট সহ কমপক্ষে দুটি বড় অভিযানে দলটির অনেক নেতাকর্মীকে সরকার গ্রেপ্তার করেছে। মব সন্ত্রাসের মাধ্যমে বহু নেতাকর্মীর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অবশ্য দাবি করা হয়েছে, আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ হয়ে মানুষ এসব করেছে। গ্রেপ্তার ও নিপীড়ন এড়াতে বহু নেতাকর্মী দেশের মধ্যে পালিয়ে আছেন। দলটির সাবেক মন্ত্রী, এমপি সহ নেতাকর্মীদের একটা বড় অংশ গ্রেপ্তার হয়ে মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ড সহ বিভিন্ন মামলায় বিচারের মুখোমুখি হচ্ছেন। শেখ হাসিনা সহ দলটির শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মামলার স্তূপ জমে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মামলার শুনানি চলছে। এরই মধ্যে গত ১০ই মে সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। আগে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর বিক্ষিপ্ত কিছু মিছিল চোখে পড়লেও ১০ই মের পর এগুলো কমে গেছে। দেশের ভেতরে কোনো অঞ্চলে দলটি কোনো তৎপরতা নেই। গত ২ মাসে চোখেও পড়েনি কোনো তৎপরতা। দলটির তৎপরতা মূলত চলছে অনলাইন ভিত্তিক। সাবেক প্রধানমন্ত্রী নিয়মিতই দলটির অফিসিয়াল ফেসবুক পেজে অডিও বার্তা দিয়ে থাকেন। লাইভে দলটির তৃণমূলের নেতাকর্মীদের সাথে কথা বলেন। কিন্তু এক সময় দুর্দণ্ড প্রতাপশালী দলটি জুলাই আন্দোলনের পর কি তাহলে চুপসে গেল, এমন প্রশ্ন উঠছে সাম্প্রতিক সময়। বেশ কিছু গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছে দলটির ভবিষ্যৎ কি। আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া না হয় তাহলে দলটি কি করবে? এর মধ্যে গণমাধ্যমের খবর হলো, গত ৩১শে জুলাই শেখ হাসিনা দলের ৬ শীর্ষ নেতাকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিলেন। এই ৬ জনই বর্তমানে ভারতে আছেন। তাদের সাথে ওই দিন ৪.৫ ঘন্টা বৈঠকের পর বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী ৬ আগস্ট ওই ৬ নেতা কলকাতার পার্ক স্ট্রিটে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের প্রায় ৫০ জন নেতার সাথে বৈঠক করেন। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে দলটি আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে।
তিনটি ধাপে দলটি আন্দোলনের কর্মসূচি হাতে নিয়েছে। প্রথম ধাপ হলো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তৃণমূলকে সংগঠিত করা। বৈঠকে উপস্থিত 50 জন নেতাকে নিজ নিজ এলাকায় নিজেদের তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব দেওয়া হয়েছে। যেসব নেতা দেশে আছেন তাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাইয়ের নির্দেশনা দেওয়া হয়েছে। যেহেতু সরকারের পক্ষ থেকে নির্বাচনের কথা বলা হয়েছে, তাই দলটির আন্দোলনের দাবি হবে no Awami League no election, মানে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন যাতে না হয় সেজন্য দলটি সর্বশক্তি দিয়ে আন্দোলনে যাওয়ার পরিকল্পনা করছে, এমনটাই দাবি করেছেন দলের কয়েকজন নেতা। অবশ্য দলটির এখন যে অবস্থা, তাতে দলটি আদৌ সংগঠিত হয়ে আন্দোলন করতে পারবে কি না এমন প্রশ্ন উঠতে পারে। দলটির নেতারা বলছেন, দলের 6 সিনিয়র নেতার সাথে শেখ হাসিনার বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সেজন্য কমপক্ষে 3 স্তরে নেতৃত্ব বাছাইয়ের কথা বলা হয়েছে, যাতে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করলেও সাংগঠনিক তৎপরতা দমে না যায়। এদিকে 7 আগস্ট দ্বিতীয় দফায় শেখ হাসিনা দিল্লিতে তার বাংলোতে আওয়ামী লীগের আরো 6 নেতাকে বৈঠক করতে ডেকেছেন। এই 6 নেতা হলেন সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম, ইলিয়াস মোল্লা, নাইম রাজ্জাক এবং ডক্টর সেলিম মাহমুদ। আগের বৈঠকের মতোই এ বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই 6 নেতাকেও বর্তমান পরিস্থিতিতে করণীয় সম্পর্কে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। এই বৈঠকে দেশের প্রতিটি বিভাগে দেশের অবস্থানকারীদের মধ্য থেকে যোগ্যদের নেতৃত্ব দেওয়ার বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছে, আওয়ামী লীগ গত বছর আগস্টে সরকারের পতনের ঘটনাকে ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে প্রতিষ্ঠার কৌশল নিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছে। গত এক বছরে দলটির বেশিরভাগ নেতাকর্মীর যোগাযোগ মূলত অনলাইনে, বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলে। ফলে দলটির নেতাকর্মীদের মধ্যে আস্থার সংকট দেখা দিয়েছে। দলের অনেকেই মনে করেন 76 বছরের আওয়ামী লীগ এবার সবচেয়ে বেশি সংকটে পড়েছে। দলের নেতাকর্মীদের চাঙ্গা করতে তৃণমূলের যোগাযোগ বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে যোগাযোগ বাড়াচ্ছে দলটি। দলটির পক্ষ থেকে আন্তর্জাতিক সংস্থা ও দেশগুলোর কাছে বার্তা পৌঁছে দিতে চায় যে গত বছরের জুলাই আগস্টে দলটির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছিল। এজন্য শেখ হাসিনা দলের কয়েকজন সিনিয়র নেতাকে দায়িত্ব দিয়েছেন। তৃতীয় ধাপে দলের নেতা কর্মীদের চাঙ্গা করতে শিগগিরই শেখ হাসিনা ভিডিও বার্তা দিতে পারেন বলে দাবি করেছেন দলটির কয়েকজন নেতা। অন্যদিকে সরকারি সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের তৎপরতা ঠেকানোর জন্য সরকারও বেশ সক্রিয়। 6 আগস্ট দৈনিক প্রথম আলোতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাক্ষাৎকার প্রকাশিত হয়। সে সাক্ষাৎকারে তিনি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, তার সরকারের সত্যি সত্যি আশঙ্কা আছে আওয়ামী লীগ নির্বাচন তো দূরের কথা, রাজনৈতিক মাঠে সক্রিয় থাকলে দেশে কোনো দিন নির্বাচন করা যাবে না, দেশ পরিচালনা করাই যাবে না। তিনি দাবি করেন, ইন্টেলিজেন্স রিপোর্ট আছে যে সরকারের বিরুদ্ধে আনসারের বিক্ষোভ সহ বিভিন্ন বিক্ষোভে আওয়ামী লীগের ইন্ধন ছিল। বেশ কিছু ক্রেডিবল এভিডেন্স বা বিশ্বাসযোগ্য প্রমাণ আছে।
পুলিশের একাধিক সূত্র বলছে, ডেভিল হান্ট ও চিরুনি অভিযানে দুই দফায় আওয়ামী লীগের প্রায় 10,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। মনে করা হয়েছিল দলটির শক্তি কমে গেছে, কিন্তু এনসিপির গোপালগঞ্জের সমাবেশকে ঘিরে দলটির শক্তি সম্পর্কে সরকারের নতুন ধারণা হয়েছে। গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মানুষ মারা যাওয়া, অসংখ্য লোককে গ্রেপ্তার পর সরকার সমালোচনার শিকার হয়েছে। সেখানে 13টি মামলায় 15,000-এর বেশি আসামি করে গ্রেপ্তার অভিযান চালানো হয়েছে। গোপালগঞ্জে মোটামুটি ক্র্যাকডাউন চললেও গোয়েন্দা তথ্য হলো দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আওয়ামী লীগের এখনো শক্ত অবস্থান আছে। এমনকি ঢাকাতে দলটির কয়েকটি মিটিং এর খবর গোয়েন্দারা পেয়েছে। এরপর থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সারা দেশে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীদের গ্রেপ্তার চলছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী আগস্ট মাসের প্রথম 5 দিনে সারা দেশে চলমান বিশেষ অভিযানে আওয়ামী লীগের 1593 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। 15 আগস্টকে সামনে রেখে আওয়ামী লীগ যাতে কোনো অনুষ্ঠান বা তৎপরতা চালাতে না পারে সেজন্য গ্রেপ্তার অভিযান চালিয়ে যাবে পুলিশ। আওয়ামী লীগের একটি সূত্র বলছে, দলের তৃণমূলের তৎপরতা বাড়ানোর পর আওয়ামী লীগ তার নির্বাচনী মিত্র মানে 14 দলকেও মাঠে নামার অনুরোধ করবে। লক্ষ্য হবে এই দলগুলোকে ছাড়া যাতে দেশে কোনো নির্বাচন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিবেশ কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক শ্রোতা, দেশের চলমান অস্থিরতা নিয়ে আজকের এই ভিডিও যে আপডেট নিউজগুলো শুনতে পারলেন, এনসিপির মধ্যে যে ভাঙ্গনটা সৃষ্টি হয়েছে কক্সবাজারকে ঘিরে, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ নাসিরউদ্দিন পাটোয়ারি, সারজিস আলম, তাসনিম জারা সবাই মিলে নাহিদ ইসলামকে দোষারোপ করতেছে। নাহিদ ইসলাম কঠিন ঘেরা করা পড়ে গেছে, বলতে পারেন কঠিন চাপে পড়ে গেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে নিউজগুলো শুনতে পারলেন, এতে আপনাদের কি মনে হচ্ছে, দেশ সামনে কোন দিকে যাবে, এনসিপি কোন দিকে যাচ্ছে? দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।